মারা গেছেন pakistan এর সাবেক প্রধানমন্ত্রী কারাবন্দী ইমরান খান। এমন খবরে সয়লাব হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যম। কি হয়েছে ইমরান খানের? জেলের ভেতরে কি ঘটেছে ইমরান খানের সঙ্গে? কেন আবারও ইমরান খান ইস্যুতে উত্তপ্ত pakistan? সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন জন নানাভাবে দাবি করেন, কারাগারের ভেতরে রহস্যজনকভাবে হত্যা করা হয়েছে সাবেক কিংবদন্তি ক্রিকেটার ইমরান খানকে। কারাবন্দী ইমরান খানের সাথে তার তিন বোন সাক্ষাৎকারের জন্য কারাগারে গিয়ে পুলিশের হাতে মারধরের শিকারের পর জোরালোভাবে ছড়িয়ে পড়ে এই কথা। pakistan এর সাবেক প্রধানমন্ত্রী pti নেতা ইমরান খান এখন ঠিক কোথায় আছেন, এই প্রশ্ন নিয়ে বর্তমানে নানা জল্পনা কল্পনা চলছে। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, কয়েক সপ্তাহ ধরে তারা ইমরান খানের সঙ্গে দেখা করতে পারছেন না, যা বড় উদ্বেগের বিষয়। ইমরান খানের তিন বোন দাবি করেছেন, পরিবারকে বারবার তার সঙ্গে দেখা করতে বাধা দেওয়া হয়েছে। ইমরান খানের বোন আলিমা খানম জানিয়েছেন, গত ছয় সাত মাস ধরে আমরা অনেক কষ্ট ভোগ করছি। কখনো আমাকে দেখা করতে দেওয়া হয়, কখনো আমার এক বোনকে দেখা করার সুযোগ দেওয়া হয়, আবার কখনো কাউকেই দেখা করতে দেওয়া হয় না। অনেকবার আমরা ঘন্টার পর ঘন্টা বাইরে অপেক্ষা করেছি। ইমরান খানের বোন নওরিন খান, আলিমা খান ও ওসমান খান অভিযোগ করেছেন, রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারের বাইরে জড়ো হয়ে সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার অনুমতি চেয়েছিলেন তারা। এ সময় তাদের ও pakistan তেহরিক ইনসাফ pti সমর্থকদের উপর হামলা চালায় পুলিশ। pti সদস্যদের দাবি, কোনো উস্কানি ছাড়াই তাদের উপর আক্রমণ করে পুলিশ সদস্যরা। এদিকে এসব অভিযোগের সুস্পষ্ট জবাব দিতে ব্যর্থ হয়েছে pakistan এর বর্তমান প্রশাসন। ইমরান খানকে ঘিরে আবার উত্তপ্ত pakistan. এবার সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া খবর আর পুলিশ কর্তৃপক্ষের রহস্যজনক আচরণ ঘিরে উত্তপ্ত হয়েছে দেশটির পরিস্থিতি। আসল ঘটনা কি, কি ঘটছে পর্দার আড়ালে, তার নেই কোনো সঠিক হদিস। তবে সময়ের সাথে পাল্লা দিয়ে ঘটনা জট পাকাচ্ছে। ইমরান খানের পরিবার ও তার দলের অভিযোগ, সুস্পষ্ট কোনো জবাবও দিচ্ছে না pakistan এর প্রশাসন। এক মাসেরও বেশি সময় ধরে সাবেক পাকিস্তানি প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে দেখা করার উপর অঘোষিত নিষেধাজ্ঞা আরোপ করেছে পাক সরকার। এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় তার মৃত্যুর ভুয়া খবর ছড়িয়ে পড়ায় আরও বেড়েছে উদ্বেগ। কারাবন্দী ইমরান খান মারা গেছেন এমন গুজবের মধ্যেই তার তিন বোন অভিযোগ করেছেন, কারা কর্তৃপক্ষের কাছে ভাইয়ের সঙ্গে দেখা করার দাবি জানানোয় তাদের উপর নির্মম অত্যাচার করেছে পুলিশ। নওরিন খান, আলিমা খান এবং উজমা খান দাবি করেছেন, এই সপ্তাহে pakistan তেহরিক ইনসাফের সমর্থকদের নিয়ে রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলের বাইরে জড়ো হন তারা। কর্তৃপক্ষকে তাদের ভাইয়ের সঙ্গে দেখা করার অনুমতি দিতে বললে তাদের উপর চড়াও হয় পুলিশ।
বন্দির অভিযোগ, তিন সপ্তাহেরও বেশি সময় ধরে তাদের ভাইকে দেখতে দেওয়া হয়নি। দুই হাজার তেইশ সাল থেকে দেশটির আদিয়ালা জেলে বন্দী আছেন ইমরান খান। এরপর থেকেই তাকে ঘিরে বারবার সহিংস হয়েছে pakistan এর রাজনীতি। দুই হাজার বাইশ সালে pakistan এর শক্তিশালী সামরিক ক্ষমতার সঙ্গে মনোমালিন্যের পর অনাস্থা ভোটের মাধ্যমে ক্ষমতাচ্যুত হন ইমরান খান। তিনি দুই হাজার তেইশ সালের আগস্ট থেকে কারাগারে রয়েছেন। কয়েক ডজন মামলার সাথে যুক্ত হয়েছে তার নাম। জানুয়ারিতে দুর্নীতির এক মামলায় ইমরান খান এবং তার স্ত্রী দোষী সাব্যস্ত হন এবং তাদের চোদ্দ এবং সতেরো বছরের কারাদণ্ড দেওয়া হয়। খানের বোন আলিমা খানম বলেন, সর্বপ্রথম ইমরান খানের কারাগারে থাকাই উচিত নয়, এখন সিদ্ধান্ত নেওয়া উচিত। মামলা শেষ হয়েছে পাঁচ ছয় সপ্তাহ আগে। রায়ের জন্য তারিখ ছিল সাতাইশ নভেম্বর, যা পরিবর্তন করে আঠাইশ ডিসেম্বর করা হয়েছে। যে কোনো ষড়যন্ত্রের সন্দেহের প্রশ্নে ইমরান খানের বোন বলেন, আমরা কিভাবে জানবো যতক্ষণ আমরা তাকে না দেখি? তবে কেউ ইমরান খানের চুলও স্পর্শ করতে সাহস পাবে না, স্পর্শ করলেই দেখুক কি ঘটে। এদিকে আদিয়ালা কারাগার কর্তৃপক্ষ সোশ্যাল মিডিয়ায় ছড়ানো ইমরান খানের মৃত্যুর খবরকে গুজব বলে জানিয়েছে। তারা জানিয়েছেন, ইমরান খান সম্পূর্ণ সুস্থ আছেন।